আজকের দিনটা আমাদের জীবনের অনেক আনন্দের দিন। তো পুজোর থালা হাতে নিয়ে আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমাদের দিনটা কেন এত আনন্দের। তো আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে, তো স্বপ্নের আজকের প্রথম ধাপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। মহারাষ্ট্রে আমরা কিন্তু এই বাড়িটা কিনেছিলাম। তো এই ঘরটা কিন্তু মারাঠিদের ঘর ছিল, অনেকটাই পুরনো। তো তোমাদের সঙ্গে একটু ভেতরটা শেয়ার করলাম, কারণ হচ্ছে এই ঘরটা কিন্তু আজকে ভাঙা হবে। তো এখানেই কিন্তু ঘরটা ভেঙে কিন্তু আমাদের স্বপ্নের বাড়ি তৈরি হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ঘরটা আমাদের ভাঙা হয়ে গেছে। তো এগুলো কিন্তু সব পরিষ্কার করা হবে। আর কি বলতো, এখানে না আমাদের মানে পশ্চিমবাংলার মতো না, অনেকটাই মানে কষ্ট করে ঘর ভাঙতে হয়। কারণ হচ্ছে এক এক দেয়ালের উপর একটা দেয়াল করা, জানো তো, ওর জন্য অনেকটা কষ্ট নিয়ে কিন্তু ঘরগুলো ভাঙতে হয়। তো দেখো আমাদের কিন্তু ঘরগুলো কিন্তু ভাঙা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু পরিষ্কার পরিচ্ছন্ন করলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো এখানে পরিষ্কার করার জন্য কিন্তু চলে এসছে গাড়ি, দেখো এখানে কিন্তু পরিষ্কার করছে। তো আমাদের স্বপ্নের যে দিনগুলো মানে এখন আস্তে আস্তে করে এগোচ্ছে, তোমাদের সঙ্গে পুরো পুরো সব কিছু শেয়ার করব যে আমাদের ঘরের কি করছি না করছি, আমাদের ভিট পুজো, আমাদের ঘর যে আস্তে আস্তে হবে তোমাদের সঙ্গে পুরো শেয়ার করব। আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি যে আমাদের ঘর দেখো ভাঙা কমপ্লিট, এখন এখানে দেখো পরিষ্কার করা হচ্ছে। তো তারপরে এখানে কেন আমি পুজোর থালা নিয়ে গেলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমাদের দেখতে থাকো, তাহলে আমার স্বপ্নের বাড়িটা কেমনভাবে তৈরি করা হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমার মানে প্রচণ্ড প্রচণ্ড আনন্দ যে আমাদের মানে অনেক দিনের স্বপ্ন মহারাষ্ট্রের যে একটা বাড়ি হবে সেটা পূরণ হচ্ছে। তো চলো দেখতে থাকো। স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য প্রথম পেমেন্ট আমাদের মা লক্ষ্মীর হাত থেকে আমরা দিলাম। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিন্তু নারকেল ফাটিয়ে কিন্তু দেখো মেশিনের ওপরে কিন্তু জলটা দিয়ে পুরো কিন্তু ছিটিয়ে দিল। তো এখানকার দাদাভাইরা বললো এমন করে নিয়ম করে করতে, তো আমরা সেমনভাবেই কিন্তু এখানে নিয়ম করে কিন্তু সেভাবেই পুজোটা করা হলো। তো আমাদের স্বপ্নের বাড়ির প্রথম ধাপের পুজো সম্পূর্ণ হলো।
सबको। हाँ, ये प्रसाद सब लो, ये जितना लोग है।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মেশিনের দ্বারা কত সুন্দর করে আমাদের এখানে বোরিং বসানো হচ্ছে। তো আমাদের এখানে মহারাষ্ট্রে কিন্তু এই যে জলের যে পাইপটা লাগানো হচ্ছে এখানে, সেটাকে কিন্তু বোরিং বলা হয়। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি, যে আমাদের কিন্তু যে স্বপ্নের বাড়িটা হবে তার জন্য কিন্তু এই প্রথম ধাপটা কিন্তু শুরু হলো এই বোরিং বসিয়ে। তো দেখো কত লোক, তাই না? কত ভালো লাগছে যে আমরা যে মানে বিদেশেও এসেও যে আমাদের এখানে মানে কি বলবো তোমাদের, মানে এত মানুষ, মানে এত আপন হয়ে গেছে, তাও তোমাদের কি মানে বলে বোঝাতে পারবো না। সবাই প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আর সবাই দেখো ওখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখছে। তো এটা খুব ভালো লাগলো যে সবাই মানে পাশে আছে, সাপোর্ট করছে। তো আমি এই প্রথম দেখলাম এরকম বোরিং বসানো। তো আমাদের যে পশ্চিমবাংলায় যে বোরিং বসানো হয় সেটা কিন্তু এরকম হয় না, যে কলের পাইপগুলো বসানো হয় না, ওগুলো কিন্তু সরু টাইপের হয়। আর আমাদের যেখানে বাড়ি কল্যাণী, আমার শ্বশুরবাড়ি বনগাঁ, ওখানে না বেশি মানে ডিপ করতে হয় হয় না। এখানে যেমন একশো ফুট মানে ডিপ করা হয়েছে, আমাদের ওখানে অতখানি ডিপ করতে হয় না। আমাদের ওখানে মানে পঞ্চাশ চল্লিশ এরকমই জল চলে আসে, আরও কমে জল চলে আসে। তো এতটা খরচাও হয় না। এখানে যেমন যত টাকা খরচা হলো, আমাদের কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু আমাদের যে জায়গাগুলোতে এত টাকা কিন্তু খরচা হয় না। তো নতুন জিনিস দেখলাম আমি, আমি এরকম মানে দেখিনি, আমি আমাদের ওখানে দেখেছিলাম।
হ্যালো ফ্রেন্ড, আমাদের নতুন বাড়ি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে একটু একটু করে। সো কালকে বসানো হয়েছিল বোরিং। সো তোমরা তো দেখলে আমাদের বোরিং বসানো হয়ে গেছে, আর আমরা কি সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। তো তোমরা দেখেছো, যেদিন আমাদের পুরো বাড়িটা হয়ে যাবে সেদিন তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করব। তোমরা রোজ কিন্তু আমাদের ভিডিও দেখতে পে দেখবে।
দেখতে থাকো আমাদের মানে ধাপে ধাপে যে বাড়িটা কি হবে, পুজো দেওয়া, বাড়ি হবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিও কিন্তু দেখতে হবে, প্রত্যেক দিন দেখতে হবে, তাই না? তো তরি স্কুল থেকে চলে আসলো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই।
হুম
তো চলো আজকের মতো tata, bye Bye,
tata, bye bye bye. আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, আর ভিডিও দেখার আগে একটা লাইক করে কমেন্টস করে দেখো।
টাটা।
টাটা, আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
<laughs>